বিশ্বনবী আজ থেকে দেড় হাজার বছর পূর্বে দলের কথা বলে গিয়েছেন। আজ আমরা দলের কথা বললে আমাদেরকে গ্রেফতার করে, কথা বলেন ঠিক কিনা? যত গ্রেফতারি করুক না কেন, জেলখানার মধ্যে যদি আলেমদের ভরিয়ে দাও, তবু আল্লাহর এই হক কথাগুলোকে, রাসূলের এই হক কথাগুলোকে গোপন যে ব্যক্তি রাখবে, অবশ্যই আল্লাহর দরবারে যেদিন আল্লাহ কামিল হাকিমিন হয়ে বিচার কার্যালয়ে বসবেন, এই সকল বক্তাদেরকে আমার আল্লাহ জিহ্বাগুলোকে, এই কথাগুলোকে লুকিয়ে রাখার কারণে জিহ্বাগুলোকে আগুনের কাশি দ্বারা কেটে দিবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দুনিয়াতে যত কষ্টই আসুক না কেন, যারা ধৈর্য ধারণ করে এই কোরআনের সঠিক কথাগুলোকে, রাসূলের আদর্শের কথাগুলো যারা প্রচার করবে, প্রসার করবে, তাফসীর করবে, মানুষগুলোকে সঠিক কথা জানাবে, আল্লাহর নবী বলেছেন ওই সকল আলেমগুলো হচ্ছে আমি রাসূলের উত্তরসূরি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে, এই হাদিসটি রয়েছে ইবনে মাজাহ শরীফের মধ্যে, আল্লাহ পাক আমাদেরকে এই বিশ্ব নবীর একটি আলে ইমরানের একশত বিয়াল্লিশ নম্বর আয়াত বলছে যে এই পৃথিবীতে যদি আপনি আখিরাতে জীবনে জান্নাত পেতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। এমনকি কোরআনের পথে থাকার কারণে, ইসলামের পথে থাকার কারণে, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য যদি আপনি কাজ করতে যান, আপনার জীবনে আসবে জুলুম, আপনার জীবনে আসবে অত্যাচার, জেল, জুলুম, ফসলের ক্ষতি, ক্ষতি, স্ত্রী থেকে আলাদা, এমন পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হয় যদি আপনি পাশ করতে পারেন, সফলতা লাভ করতে পারেন, তখন আপনাকে আল্লাহ খুশি হয়ে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা, বিশ্ব নবীর অগণিত হাদিস থেকে একটি মাত্র হাদিস আমি তেলাওয়াত করেছি, যার রাবি হচ্ছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার পবিত্র জবান থেকে ঘোষণা দিয়ে দিয়েছেন, ইত্তাবিউ সাউদাল আজামা। ইত্তাবিউ শব্দটি হচ্ছে আমরের সিগা। বিশ্ব নবী দুনিয়ার উম্মতদের জন্য আদেশ করলেন, ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, সাউদাল আজামা, মুসলমানদের বৃহত্তম দলের এই যে আজামা শব্দটি ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যবহার করেছেন। তোমরা দুনিয়ার জমিনে অনুসরণ করো, অনুকরণ করো মুসলমানদের বৃহত্তম দলের। অর্থাৎ এই বৃহত্তম দল ছেড়ে যদি তোমরা ফাইন্নাহু মান সাজ্জা, অবশ্যই নিশ্চয়ই যেই মানুষগুলো এই বৃহত্তম দল থেকে, জামাত থেকে, মুসলমানের ঐক্যবদ্ধ সংঘবদ্ধতা এই দল থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, সুজ্জা ফিন্নার, সে অবশ্যই জাহান্নামের মধ্যে যাবে, বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী আজ থেকে দেড় হাজার বছর পূর্বে দলের কথা বলে গিয়েছেন। আজ আমরা দলের কথা বললে আমাদেরকে গ্রেফতার করে, কথা বলেন ঠিক কিনা? যত গ্রেফতারি করুক না কেন, জেলখানার মধ্যে যদি আলেমদের ভরিয়ে দাও, তবু আল্লাহর এই হক কথাগুলোকে, রাসূলের এই হক কথাগুলোকে গোপন যে ব্যক্তি রাখবে, অবশ্যই আল্লাহর দরবারে যেদিন আল্লাহ কামিল হাকিমিন হয়ে বিচার কার্যালয়ে বসবেন, এই সকল বক্তাদেরকে আমার আল্লাহ জিহ্বাগুলোকে, এই কথাগুলোকে লুকিয়ে রাখার কারণে জিহ্বাগুলোকে আগুনের কাঁচি দ্বারা কেটে দিবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দুনিয়াতে যত কষ্টই আসুক না কেন, যারা ধৈর্য ধারণ করে এই কোরআনের সঠিক কথাগুলোকে, রাসূলের আদর্শের কথাগুলো যারা প্রচার করবে, প্রসার করবে, তাফসীর করবে, মানুষগুলোকে সঠিক কথা জানাবে, আল্লাহর নবী বলেছেন ওই সকল আলেমগুলো হচ্ছে আমি রাসূলের উত্তরসূরি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে, এই হাদিসটি রয়েছে ইবনে মাজাহ শরীফের মধ্যে, আল্লাহ পাক আমাদেরকে এই বিশ্ব নবীর একটি হাদিস এবং কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত চোদ্দ নম্বর আয়াতকে বাস্তব জীবনে আমল করে আখিরাতের জীবনে জান্নাতের সফলতা লাভ করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।